Tripura তে এই বছর মানে দুই হাজার পঁচিশ সালে টুয়েলথ পাস করেছে টোটাল বিশ হাজার পঁচানব্বই জন। এর মধ্যে থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই সরকারি কলেজে ভর্তি হবে আর ধাক্কা খাবে, কারণ তারা জানেই না যে সরকারি Scholarship এর মাধ্যমেও একদম বিনামূল্যে পড়াশোনা করা যায়। যেমন G N M nursing, D El Ed, paramedical, আরো বিভিন্ন রকমের কোর্স আছে। চলো একবার যাচাই করি যে সত্যি কি বিনামূল্যে পড়াশোনা করা যায়। আচ্ছা দাদা, সত্যি কি একদম বিনামূল্যে সরকারি Scholarship এর মাধ্যমে জিএনএম Nursing এতগুলো কোর্স করা যায়
একদম সম্পূর্ণ সরকারি Scholarship এর মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে এসসি এসটি ওবিসি ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে। এটার ক্ষেত্রে স্টুডেন্টের কোনো টাকা দিতে লাগতো না, এমনকি এটা কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে হইব, একদম কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে, যে স্টুডেন্টের কোনো টাকা লাগতো না।
কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে? আচ্ছা, তোমার কাছে কি কোর্ট এগ্রিমেন্টের কোনো প্রমাণ আছে? আমি কিভাবে বিশ্বাস করব?
একদম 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 আছে, আমি দেখাচ্ছি। এই দেখো, এটা হলো কোর্ট এগ্রিমেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কোর্ট এগ্রিমেন্টের।
হ্যাঁ, এটার মধ্যে স্পষ্ট সবকিছু লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ছাত্রছাত্রীরা খাওয়া পাওয়ার ব্যাপারেও কোনো টাকা টোকা লাগবে না?
দেখো, বিভিন্ন কোর্সের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়, ঠিক আছে?
হুম
যদি কোনো স্টুডেন্ট জিএনএম Nursing করতে চায়, যেটার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আমাদের এগ্রিমেন্টের মধ্যে লেখা থাকবো যে hundred percent placement guarantee G N M nursing এর ক্ষেত্রে, ওই কোর্স যদি করতে চায় ছাত্রছাত্রীর বিনামূল্যে পড়াশোনা করতে পারবো।
হুম ঠিক আছে,
শুধুমাত্র থাকা খাওয়া বাবদ যদি এসসি এসটি স্টুডেন্ট হয় তেত্রিশশো টাকা করে প্রত্যেক মাসে দিতে লাগবো, আর যদি ওবিসি স্টুডেন্ট হয় একচল্লিশশো টাকা করে প্রত্যেক মাসে দিতে লাগবো। তাছাড়া আর কোনো খরচ ছাত্রছাত্রী লাগবে না, সম্পূর্ণ Scholarship এর মাধ্যমে পড়াশোনা করতে পারবো, কোনো টাকা লাগবে না।
মানে পড়াশোনার বাবদে কোনো টাকা দিতে হবে না, শুধু থাকা খাওয়ার বাবদে এই টাকাটা দিতে হবে।
একদম একদম
জিএনএম Nursing কথা তো শুনলাম, তোমাদের কাছে অন্য আর কোনো কোর্স নাই যেটা একদম বিনামূল্যে টাকা ছাড়া পড়াশোনা করা যাবে?
অন্য বিনামূল্যে অনেক কোর্স আছে যেগুলো বিনামূল্যে করা যাবে, যেমন ছাত্রছাত্রী সবচেয়ে বেশি এখন যেটার মধ্যে অ্যাডমিশন হয়েছে সেটা D El Ed. D El Ed totally free of cost, এক টাকা লাগতো না। এসসি এসটি ওবিসি স্টুডেন্ট যারা আছে টোটালি ফ্রি অফ কস্ট পড়াশোনা করতে পারবো, এক টাকাও লাগতো না, সম্পূর্ণ বিনামূল্যে সম্পূর্ণ ফ্রি কোর্স ফি Scholarship এর মাধ্যমে স্টুডেন্টরা পড়াশোনা করতে পারবে।
এক টাকাও লাগতো না। তোমার কাছে এমন কোনো কোর্স আছে কি যেটার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্লেসমেন্ট হবেই হবে, চাকরি পাবেই পাবে, এরকম কোনো কোর্স আছে?
একদম আমার কাছে যে কোর্সটা আছে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গ্যারান্টি, যেটার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট অ্যাডমিশন নিতেছে, এটা হচ্ছে জিএনএম Nursing, যেটার ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গ্যারান্টি। এবং এটার ক্ষেত্রে আমরা কোর্ট এগ্রিমেন্টটা করা হয় যে হান্ড্রেড পার্সেন্ট প্লেস গ্যারান্টি। এটার ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কোনো টাকা লাগতো না, শুধু থাকা খাওয়া হোস্টেল খরচটা শুধু লাগবে, পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে Scholarship এর মাধ্যমে হয়ে যাবে, এক টাকাও লাগবে না, পাবেই পাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং এটা কোর্ট এগ্রিমেন্ট করা থাকবে।
এক টাকাও লাগবে না, চাকরি পাবেই পাবে কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে।
একদম
আচ্ছা, পরবর্তীকালে যদি সমস্যা যদি কোনো কিছু হয় মাঝে স্টুডেন্টের, তখন কি তোমরা সাহায্য করবা?
একদম দেখো, স্টুডেন্ট অ্যাডমিশন ওয়ান থেকে শুরু করে আপ টু প্লেসমেন্ট অব্দি আমরা দায়িত্ব, এটা সম্পূর্ণ এগ্রিমেন্টের মধ্যে লেখা থাকবে।
অনেক সময় হয় কি কথা একরকম থাকে, কাজে অন্যরকম থাকে।
এই জন্যই তো এগ্রিমেন্টটা করা, আমরা এগ্রিমেন্টের মধ্যে স্পষ্ট সবকিছু লেখা থাকবে, আমরা তো কি কি হেল্প পাইবো।
আচ্ছা, এই যে কোর্টের এগ্রিমেন্টের কথা তুমি বলছো, কোর্টের এগ্রিমেন্ট কি তোমাদের কাছে থাকবে না স্টুডেন্টের কাছে থাকবে?
স্টুডেন্টের কাছে এক কপি থাকবে, আমাদের কাছে এক কপি থাকবে, দুইজনের কাছে দুই কপি থাকবে।
মানে দুজনের কাছে প্রমাণ থাকবে। Tripura তে তো আরো এরকম অনেক কনসালটেন্সি আছে, তো তোমার কাছে কে আসলে ভর্তি হবো আমার অডিয়েন্সরা, বা আমিও নিজে ভর্তি হবো, তো কে ভর্তি হবো তোমার কাছে?
একদম একদম। দেখো, আমার কাছে সবচেয়ে বড় পয়েন্ট যেটা, আমার যা অ্যাডমিশন হইব সবকিছু কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে, ঠিক আছে?
সবকিছু কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে।
সবকিছু কোর্ট, যা আমি কথা কম সবকিছু কোর্ট এগ্রিমেন্টের মাধ্যমে হইব।
হুম
দুই নম্বর পয়েন্ট হচ্ছে স্টুডেন্টদের যে Scholarship এর ম্যাটার আছে, ওইটা আমরা তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হইব। স্টুডেন্ট যখন কলেজে যাইব, আমরাই স্টুডেন্টের গাইড করে College অব্দি পৌঁছে দেবো। এটা টোটালি আমরা দায়িত্ব। আর যা যা ফেসিলিটি আমরা পাইবো, স্টাডি মেটেরিয়ালস থেকে শুরু করে সবকিছু আমরা বিনামূল্যে দেবো এবং এই সবকিছু কোর্ট এগ্রিমেন্টের মধ্যে স্পষ্ট লেখা থাকবে যে এটার লেগে স্টুডেন্টের কোনো এক্সট্রা টাকা দিতে লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে আরেকবার কোর্ট এগ্রিমেন্টটা দেখাও তো।
এই হলো আমাদের কোর্ট এগ্রিমেন্ট, যেটার মধ্যে সবগুলো পয়েন্ট স্পষ্টভাবে লেখা আছে, কি কি ফেসিলিটি।
আচ্ছা, এটা হলো Court agreement.
হ্যাঁ,
তো কোর্ট এগ্রিমেন্ট কাগজ একটা তোমাদের কাছে থাকবে, একটা আমার কাছে থাকবে।
একটা স্টুডেন্টের কাছে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর আমি আমার পছন্দের College এবং পছন্দের কোর্সটা খুঁজে পেলাম।
একদম
Thank you দাদা, আসি দাদা।
একদম একদম ঠিক আছে।
তো ভাই আমি তো আমার পছন্দের কোর্স খুঁজে পেয়ে গেছি। যদি তুমিও তোমার পছন্দের কোর্স এবং পছন্দের ডিগ্রিটা নিতে চাও তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দাদার সাথে কথা বলে একদম সরাসরি সবকিছু জানতে পারবে। আর লোকেশনটা হলো, আমি এখন আছি উদয়পুর কলেজের একদম সামনে, আর উদয়পুর কলেজের একদম অপর পাশে এই রুমটা হলো location one way education consultancy.